বিএমইটি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। অনেকেরই বিএমইটি হচ্ছে, অনেকেরই বিএমইটি হচ্ছে না। কাদের হচ্ছে, কাদের হচ্ছে না, সে বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং এখন পর্যন্ত বিএমইটি কর্তৃপক্ষের কাছ থেকে নতুন আপডেটটা পেয়েছি হালকা পাতলা, সেটাই শেয়ার করবো। প্রথমে বলি, আমাদের যে সকল প্রবাসীরা আছেন, যারা ডোমেস্টিক প্রবাসী, ডোমেস্টিক প্রবাসী বলতে আমাদের গৃহকর্মী যারা বোনরা কাজ করেন বা যারা মাজরা বিষয় মাজরায় কাজ করেন, যারা ড্রাইভিং করেন ড্রাইভিং বিষয়, এবং যারা দারোয়ানের কাজ করেন, অন্যান্য কাজে আরো অনেক ধরনের বিষয় আছে, রান্নার কাজে আসেন অনেকে, এই সকল যে ডোমেস্টিক পেশাগুলো আছে সেই সকল ডোমেস্টিক পেশার প্রবাসীদের বিএমইটি অর্থাৎ আপনাদের ম্যান পাওয়ার হচ্ছে, আপনাদের কোনো ঝামেলা নাই, আলহামদুলিল্লাহ বলেন। এটা একটি সুখবর আপনাদের জন্য। এই পুরো ভিডিওতে এটাই একটু শান্তির খবর যে আপনাদেরটা হচ্ছে, আপনাদেরটা বন্ধ না। এবার আসেন অন্যান্য ভিসা, ফ্রি ভিসা, আমেল আইডি ভিসা বা লোড আনলোড ভিসা, ক্লিনার ভিসা, এরকম হাজারো ভিসা আছে যে ভিসাগুলোর নাম বলে শেষ করা যাবে না। সেই ভিসাগুলোর যে সকল প্রবাসীরা আছেন তাদের কিন্তু বর্তমানে ম্যান পাওয়ার বা বিএমইটি কাজ বন্ধ আছে, তাদেরটা হয় নাই। কেন হয় নাই? এটার মূল কারণ বিএমইটি কর্তৃপক্ষ এবং সৌদি এম্বাসির সাথে তারা একে একে 2-3 বার মিটিংয়ে বসছে, তাদের ফয়সালা আসে নাই। একদল বলতেছে যে সৌদি আরব থেকে আপনার যে মালিক, সেই মালিকের কাছ থেকে বা আপনার যে কোম্পানি সেই কোম্পানির কাছ থেকে আপনাকে চেম্বার অফ কমার্সের যে ব্যাপারটি আছে সেটা আনতে হবে, সেটা আনলে বাংলাদেশ থেকে আপনাকে ম্যান পাওয়ার করে দিবে। এই হচ্ছে এক। দ্বিতীয়ত আরেকটু গ্রুপ আছে, যে গ্রুপ বলতেছে যে এটা না করে আগে যেটাই ছিল ডিমান্ড পেপার, এটা সবার জন্য বাধ্যতামূলক করে দিতে, সবাই ডিমান্ড পেপার দিবে, তারপরে ম্যান পাওয়ার পাবে, না হলে কাউকে ম্যান পাওয়ার দেওয়া হবে না, এরকম চাচ্ছে বিএমইটি কর্তৃপক্ষের কাছ থেকে। এখন দেখেন, এই যে বিএমইটি, হাজার হাজার প্রবাসী ভাই বর্তমানে বিএমইটি ছাড়া সকল কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ম্যান পাওয়ারটা পাচ্ছে না। ম্যান পাওয়ারটা পেলে সে টিকিট কেটে চলে আসতে পারে, কিন্তু ম্যান পাওয়ারটা সে পাচ্ছে না, কারণ বন্ধ আছে। এখন সরকার চাইলে একটি নির্দিষ্ট সলিউশনে যেতে চায়। আমার ছাদে শুধু আমার না, সকল প্রবাসী বলবে, কেননা কোনো মালিক চাইবে না তার চেম্বার অফ কমার্সের কাগজটা দেওয়ার জন্য। কেননা আমি গত ভিডিওতে আপনাদেরকে বলছি, ওইটার ভিতরে আপনার মালিক কোন এরিয়ার, কোন বংশের, তার ইকামা নাম্বার, তার লাইসেন্স নাম্বার, তার এক কথায় তার যত গুরুত্বপূর্ণ তথ্য সবকিছু কিন্তু এটার মধ্যে থাকে।
এইটার মধ্যে থাকে। এইটা বাংলাদেশ সরকার নিতে চাচ্ছে কেন? যে আমাদের প্রবাসীরা সৌদিতে আসার পর এই যে হাজার হাজার প্রবাসী ভাই অবৈধ হয়ে যাচ্ছেন, মালিক খুঁজে পান না, কোম্পানি খুঁজে পান না। দ্বিতীয়ত যারা খুঁজে পান সে সকল প্রবাসীরা তাদের মালিক তাদেরকে আনার পরে হুরুপ দিয়ে দিচ্ছে, এক্সিট লাগিয়ে দিচ্ছে, বেতন দিচ্ছে না, খাওয়া দিচ্ছে না, মারধর করতেছে। এই যে সমস্যাগুলো আমাদের প্রবাসীরা পড়ে, এখন আমাদের সরকার চাচ্ছে যে একটু কড়াকড়িভাবে প্রবাসীদেরকে সৌদি আরবে পাঠাবে, যাতে করে প্রবাসীরা এই সমস্যাগুলোর সমাধান করতে পারে, এই সমস্যা যাতে করে প্রবাসীরা না পড়ে। এবং যে মালিক আপনাকে নেবে, আপনি যখন সৌদিতে আসবেন এর পরবর্তীতে যদি আপনার কোনো ধরনের সমস্যা হয়, আপনি যদি এম্বাসিতে অভিযোগ করেন, সেক্ষেত্রে আপনার মালিককে খুঁজে বের করবে, আপনার কোম্পানিকে খুব সহজে খুঁজে বের করে তার বিরুদ্ধে হয়তো বা আইনি ব্যবস্থা নিতে পারে। এর জন্য বাংলাদেশ সরকার এই কড়াকড়ি আইনটি চাচ্ছে। তো এটা কিন্তু মালিক বা কোম্পানি সবাই দিবে না, যারা সৎ হবে তারাই দিবে, আর যাদের মনে একটু শয়তান থাকবে বা শয়তানি থাকবে তারা কখনো দিবে না, দিবে। তো এটা থেকে বেরিয়ে আসা আমাদের একটাই সলিউশন হবে, আগে যে নিয়মটা ছিল ডিমান্ড পেপার, এইটা আমরা চাই আপনারা সবার জন্য করে দেন, যে সবাই বাধ্যতামূলক ডিমান্ড পেপারটা আনতে হবে। আর ডিমান্ড পেপার এখন বর্তমানে যে কোনো মালিক দিচ্ছে, অ্যাভেলেবেল দিচ্ছে, দরকারে সেটা করে দেন, তবুও চেম্বার অফ কমার্সের কথা আপনারা বললেন না। হাজার হাজার প্রবাসী ভাই কিস্তি উঠিয়েছে, লোন নিয়েছে, ধার করছে, সুদে আনছে, সেই টাকার বোঝা কিন্তু তাদের মাথার উপর এখন। আপনারা তাদেরকে নিয়ে খেলাধুলা করেন। আপনার সকল প্রবাসী আপনাদের প্রতি রিকোয়েস্ট, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। বিএমইটি নিয়ে যদি কোনো নতুন আপডেট আসে সেক্ষেত্রে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।